आज काहे कुड़मिक घेचाई फांसी, ए भाई काहे कुड़मिक घेचाई फांसी, घारे घारे भाबियो बेसी, आगुआक डोहर हेली दिशा हारा। बारो पाटकिक चलन चाल, घार आनिके हेलाई काल, हाजावलियो आपन परंपरा। तेबे भाखी जात संस्कृति, ए भाई भाखी जात संस्कृति जखन रहल समृद्धि, आपन सुखे धाक धमक इशारा। परके देलाई राजगदी, बागल खाटे हो आदाबादी, बुझा हारा कूटनीतिक सुरा। तेबे कोनो लोकेक जाइत बदल, ए भाई कोनो लोकेक जाइत बदल, कोनो काले नही সম্বল, কোর্ট সংবিধানে নিখি লিখল ধারা। সাজিকে ক্ষেত্রীয় খাল, জেসন নীল বরণ সিরগাল, লাজে কাথা দুঃখেক দৌড়াই ধরা। তেবে পরেক কাথাই পরবাস, এ ভাই পরেক কাথাই পরবাস, নিজেক বুদ্ধি ঘারাবাস, জ্ঞান কথা ধ্যান রাখা ভাইরা। দেশ কুটুম স্বজন কানে কানে জাগরণ, নি ছাড়প আর আগুয়াইক জীবন ধারা। দেখা এ ভাই, দেখা এ ভাই, এতেক সময় না কাটাওয়া, সুতি জাগি উঠা কুড়মি জাতি। দেখা এ ভাই, দেখা এ ভাই, এতেক সময় না কাটাওয়া, সুতি জাগি উঠা কুড়মি জাতি। ডুবি গেলাই ভাষা জাতি, আর হাজাউলিও সংস্কৃতি, এ ভাই ধনে জনে হেলাই ছিতি বিতি বুঝা গো কুড়মি জাতি। এ ভাই ধনে জনে হেলাই ছিতি বিতি বুঝা গো কুড়মি জাতি। পরেক ভাখি পর সংস্কৃতি, আর ধরি পরেক রীতি নীতি এ ভাই, বাগাল খাটিও পরেক কাথাই মাতি বুঝা গো কুড়মি জাতি। এ ভাই বাগাল খাটিও পরেক কাথাই মাতি বুঝা গো কুড়মি জাতি। নি বুঝি কেই শাসন নীতি আর সাজে লাই ক্ষেত্রিয় জাতি এ ভাই, দৌড়া দৌড়ি যেসন ভেড়ি জাতি বুঝা গো কুড়মি জাতি।
ଆପଣ ଯେଉଁ ବ୍ୟକ୍ତିଙ୍କ ସହିତ କଥା ହେଉଛନ୍ତି, ସେ ଆପଣଙ୍କ କଲ୍ଟିକୁ ହୋଲ୍ଡରେ ରଖିଛନ୍ତି।
এ ভাই দৌড়া দৌড়ি যেসন ভেড়ি জাতি বুঝা গো কুড়মি জাতি।
ଦୟାକରି ଲାଇନରେ ରୁହନ୍ତୁ। आप जिस व्यक्ति से बात कर रहे हैं, उन्होंने आपके कॉल को होल्ड पर रखा है। कृपया लाइन पर बने रहिए।
ধরেক লাগিন রাজথিতি আগু বাঁচাওয়া নিজেকে সংস্কৃতি এ ভাই, শশ ধরে এহ করে বিনতি বুঝা গো কুড়মি জাতি।
The person you are speaking with has put your on the line. ଆପଣ ଯେଉଁ ବ୍ୟକ୍ତିଙ୍କ ସହିତ କଥା ହେଉଛନ୍ତି, ସେ ଆପଣଙ୍କ କଲ୍ଟିକୁ ହୋଲ୍ଡରେ ରଖିଛନ୍ତି। ଦୟାକରି आप जिस व्यक्ति से बात कर रहे हैं, उन्होंने आपके कॉल को।
এ ভাই শশ ধরে এহ করে বিনতি বুঝা গো কুড়মি জাতি।